আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। তো ওই আমার পাশে যেটা আছে এটা তো আপনারা চিনেন, আমার ছেলে ছোটটা। তো এই আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমি ভিডিও যেটাই দিই, আমি তো বলি ইত্যাদি ইত্যাদি ভিডিও দেবো, আমি ভিডিও দিতে চেষ্টা করি আপনাদেরকে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, সবার আগে যাতে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো আপনারা যে যেখানে থাকেন না কেন, যাতে ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়, এই জন্য সাবস্ক্রাইব করতে বলি আর ফলো দিতে বলি। তো আগামী সাত তারিখ শনিবার কোরবান। আশা করি আপনারা হয়তো যারা বিদেশে আছেন, বউ পোলাপান ভাই বোন মা বাপ ত্যাগ করে হয়তো আপনারা ওখানে কোরবানি দিবেন, কোরবানি ঈদ পালন করবেন, সবার যেন ভালো যায়, কোরবানির দিনটা যাতে আপনাদের সবাই ভালো হয়, ভালো যায়, সুস্থ সুস্থ থাকেন, ভালো থাকেন। আর যারা দেশে আসি কোরবানি দিবেন, আপনাদেরও যাহাতে দিন সময় ঘন্টা মাস সুখে শান্তিতে যাতে কাটাতে পারেন শান্তিভাবে। তো আমাকে দোয়া করবেন। আমি বিভিন্ন ভিডিও আমি দিই এবং যে কোনো কাজ ক্ষেত্রে আমি শেয়ার করি। তো সব কিছু আপনাদের কাছে আমি কিন্তু শেয়ার করি। তো ঈদের পরে দেখি আমি হয়তো বাইরে ভিডিও দিতে চেষ্টা করব, আপনারাও আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, তো ফেসবুক ফলো দিয়ে রাখবেন। আমি তো বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি ভিডিও দিই। আমি অসুস্থ মানুষ, আমি মুহূর্তে মুহূর্তে বলি কিন্তু আমি অসুস্থ। আমি বিশেষভাবে আমার ডায়াবেটিসে শেষ করতেছে, তো আজকে একটু ভালো লাগতেছে, গতকালকেও একটু ভালো লাগছিল।
তো আমি দোয়া করি আপনাদের সবার জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো এখন ভিডিওগুলো আমি খুব শর্টকাট দিয়ে দিতেছি, ছোটো ছোটো করে। তো এই পাঁচ মিনিট, চার মিনিট, ছয় মিনিট এরকম করে। তো এই লং টাইম ভিডিও আমি দেখি আরও দিতে চেষ্টা করব। তবে এখন আমি বেশিরভাগের চেষ্টা ওটা কি শর্টকাট ছোটো হলো ভিডিও দেব, চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট, ঊর্ধ্ব সাত মিনিট এরকম করে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার সাথে যারা যাদের প্রয়োজন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বিভিন্ন আমি সালানের, তাবিজের, অর্থাৎ ভালো মন্দ সব দিয়ে আমি শেয়ার করি। যদি আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে আসবেন, সরাসরি আসি, আগে হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে তারপরে আপনাদেরকে আমি কি সেবা যত্ন করতে পারি, আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিতে পারি, আমি সেটা চেষ্টা করব। আর তবুও বলবো, মানুষকে মানুষে সহজে ক্ষতি করা ঠিক না। তো আমাদের দেশে কিছু মানুষ আছে, একজনকে হিংসা না করলে পেটের ভাত হজম হয় না, একজনকে হিংসা না করলে পেটের ভাত হজম হয় না। আর অনেক কোটিপতি আছে, বাড়িওয়ালা আছে, ওরা অর্থাৎ কি মনে হয় যে এই দেখতেছি আমি ফিলিস্তিনিদের উপর ইসরায়েল যেমন খুব ইয়ে করে, ঠিক সেভাবে অনেক ভাড়াতি জমিদারের কাছে, বাড়ির মালিকের কাছে জিম্মি হয়, অনেক কষ্ট। আমি চোখের সামনে দেখতেছি এগুলা। একদিন আমি এগুলো বলবো, আমি এই জন্য এগুলো আমি মাঝে মধ্যে বলি, তুলে ধরি। আপনারা সবাই ভালো হয়ে যান। তো ভালো হলে ইসলাম মানুষকে মানুষ কোনো কখনো হিংসা নিন্দা এগুলো করে না। তো কারণ সবাই জানেন একটা, জন্ম, বিয়ে, মৃত্যু, এই তিনটা জিনিস অখণ্ডনীয়। আপনারা কোনো টাকা পয়সা, বিল্ডিং, বাড়ি গাড়ি নিতে পারবেন না, কিন্তু ইহকালও কিছু জবাব দিতে হয়, যন্ত্রণা ভোগ করতে হয়, সেটা আগে কিন্তু কিছু পরে, কিছু আগে কিছু পরে। তবে যেটা হয়ে যায় হয়ে যায়, সেটা আর কিছু করার থাকে না। একটা বানের টাকা কারণ নাই, যখন যন্ত্রণা হবে সেটা কোনো মেডিকেলে সম্ভব না, আর যেটা মেডিকেলে সম্ভব সেটা তান্ত্রিকের সম্ভব না। তো এই জন্য ঠিক আছে, আমি আর কি বলবো, আমি আবার আপনাদের কাছ থেকে ক্ষণিকের বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।